আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে যে বাটিকগুলো আছে, 480 টাকা দামের বাটিক, খুবই চমৎকার চমৎকার বাটিক। সবগুলো কালার আমি আপনাদের খুলে দেখাচ্ছি, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। তো এগুলো সর্বনিম্ন মানে 10 পিস নিতে হবে, এক একটা ডিজাইনে 5টা করে কালার থাকবে, সর্বনিম্ন 10 পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আমি আপনাদেরকে একের পর এক ডিজাইন এবং কালার দেখাবো। আর প্রতি ডিজাইনে 5টা করে কালার থাকবে, 5টা নিতে হবে। সর্বনিম্ন আপনারা আমাদের কাছ থেকে 10 পিস কালেকশন নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন দেখি আজকের কালেকশনগুলো। অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখবেন, যেটা যেটা অর্ডার করবেন স্ক্রিনশট রাখবেন। হ্যাঁ, এটা হচ্ছে জামাটা, ঠিক আছে, মাত্র 480 টাকা পাচ্ছেন এই চমৎকার চমৎকার হিট লিস্টেড কালেকশন। এটা জামাটা, ঠিক আছে, এটা হচ্ছে জামাটা। এরপর আমি আপনাদের দেখাচ্ছি ওনাটা। দেখেন, এটা হচ্ছে ওনাটা, ভালো মানের ডিজাইন, ভালো মানের কালেকশন, মাত্র 480 টাকায় পাচ্ছেন আপনারা। সর্বনিম্ন 10 পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে হবে। সালোয়ারের কাপড়টা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, দেখেন সম্পূর্ণ আড়াই গজ থাকবে সালোয়ারের কাপড়টা, হাতের কাপড় থাকবে এক্সট্রা। এরপর আমি আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, চমৎকার চমৎকার কালার চলে আসছে আপনাদের জন্য হাসি পারফেক্ট ফ্যাশন থেকে। বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, এটা ভুলতাগঞ্জ থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে 15 মিনিট লাগবে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টার সুপার হিট কালেকশনগুলো। সবার আগে নতুন ডিজাইন আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে, একেবারে রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন পাইকারি রেটে। দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন, কত সুন্দর সুন্দর কালার। এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ প্রতিটা কালেকশন হচ্ছে কোয়ালিটিফুল, ভালো মানের কালেকশন, মাত্র 480 টাকা পাচ্ছেন এই কালেকশনগুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা জামা। দেখেন এটা হচ্ছে আরো একটা জামা। আলহামদুলিল্লাহ এগুলো হাতার কাপড় এক্সট্রা আছে, যে কোনো আপু হয়ে যাবে। অনেকে বলে ভাই এগুলো তো বহর কম, ভাই বহরটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো একটা বহর আছে এবং হাতার কাপড়টা এক্সট্রা আছে, এই জন্য আর কাটতে হবে না। হ্যাঁ, এটা সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। দেখেন এটা সালোয়ারের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ। হ্যাঁ, এরপর দেখাচ্ছে আপনাদেরকে ওড়নাটা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, হাতাটা রাখুন। দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর ওড়না, ভালো মানের ওড়না, অনেক বড় ওড়না পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপর দেখাচ্ছে আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন অবশ্যই স্ক্রিনশটটা রাখবেন অর্ডার করার জন্য। সর্বনিম্ন 10 পিস, একটা ডিজাইনে 5টা করে কালার থাকবে, 5টাই নিতে হবে। সর্বনিম্ন দুইটা ডিজাইন থেকে আপনারা 10 পিস কালেকশন আমাদের কাছ থেকে পেয়ে গেছেন আপনারা একেবারে কারখানা রেটে, একেবারে কারখানা রেটে আমরা দিচ্ছি আপনাদেরকে এই কালেকশনগুলো। দেখেন এটা হচ্ছে আরো একটা জামা, দেখেন কত চমৎকার, মানে রং বাহারি বাহারি ডিজাইনের মধ্যে কিন্তু আপনাদেরকে আমরা এই কালেকশনগুলো দিচ্ছি রিজনেবল প্রাইসে, একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপনারা। দেখেন এইটা হচ্ছে ওড়নাটা, কত চমৎকার ওড়না, কত সুন্দর কালেকশন। এগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা, দেখেন এটা হচ্ছে আরো একটা প্রোডাক্ট, আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, অনেক ভালো কালার এগুলো। অবশ্যই এগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন। আমরা আমাদের কাছে অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনি ভিডিও কল দিতে পারেন, ভিডিও কল দিয়ে অর্ডার করতে পারেন। যদি পছন্দ হয় নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিস দিয়ে তারপর আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, ঠিক আছে? অবশ্যই আপনার দোকানে আসতে পারেন, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। ভাই কাপড়টা দেখেন, কাপড়ের বহরটা দেখেন কত চমৎকার ওড়না, কত ভালো বহরটা, ঠিক আছে? বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে 5 মিনিট লাগে আসতে, সেক্টর বাবুরা থেকে 15 মিনিট লাগে আসতে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার। এটার মধ্যে দুইটা প্যাটার্ন, দুইটা ব্লক আছে, তিনটা ব্লক আছে। আমি আপনাকে বাকি ব্লকগুলো দেখা দিচ্ছি, এখান থেকে একটা খুলে দেখাচ্ছি যাতে করে আপনার আইডিয়া পান আমরা কী কী বিক্রি করি, আমাদের কাছে কী কী কালেকশন আছে। আমি আবারও বলতেছি, একটা ডিজাইনে 5টা কালার হয়, 5টা নিতে হবে। সর্বনিম্ন আপনারা আমাদের কাছ থেকে 12 পিস 10 পিস কালেকশন নিতে পারবেন। 10 পিস কালেকশন নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আমাদের কোনো কালেকশন যদি আপনি বিক্রি করতে না পারেন এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে আপনারা অন্য কোনো কালেকশন নিয়ে বিজনেস করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ কত বড় ওড়না, মাত্র 480 টাকা। ভাবা যায় ভাই এত বড় ওড়না কেউ দিবে 480 টাকার মধ্যে? কেউ দিবে না আপনাদেরকে এত বড় ওড়নার মধ্যে। এটার মধ্যে আরেকটা প্যাটার্ন আছে, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, আপনারা এখান থেকে স্ক্রিনশট রাখবেন। দেখেন 5টা কালার আছে, চমৎকার 5টা কালার আছে। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে পাচ্ছেন এগুলো একেবারে রিজনেবল একটা প্রাইস। দেখেন 5টা কালার আছে, এখান থেকে স্ক্রিনশট রাখবেন যে ভাই এই ডিজাইনটা নিবো, এই ডিজাইনটা নিবো, এগুলো এভাবে স্ক্রিনশট রাখবেন। মানে নিতে হলে এই 5টা পুরো নিতে হবে, এই এক সেট থেকে 5টা পুরো নিতে হবে, ঠিক আছে? দুই সেট নিলে 10টা কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন এগুলো হচ্ছে বিভিন্ন রকম ডিজাইন। আজকে কিন্তু ডিজাইনের মেলা, ঠিক আছে? ডিজাইনের মেলা আজকে দেখাচ্ছি আপনাদেরকে, বিভিন্ন রকম ডিজাইন আছে। আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো নিতে পারবেন। সর্বনিম্ন 10 পিস, দুইটা ডিজাইন মিলে সর্বনিম্ন 10 পিস। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, ভালো মানের কালেকশন, ভালো মানের কালার সবার আগে আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, ঠিক আছে? অবশ্যই আপনারা দোকানে আসবেন কিংবা সরাসরি ভিডিও কল দিবেন। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না, ওড়নাগুলো অনেক বড় হয়, কাপড়ের মানও ভালো, এত কম দামে এত সুন্দর কাপড় কিন্তু আপনার কোথাও পাবেন না, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটার মধ্যে 2-3টা প্যাটার্ন আছে, আপনার ইচ্ছা মতো ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালেকশন খুলে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে একটা কালেকশন, সবার আগে নতুন ডিজাইন আমাদের কাছে পাচ্ছেন আপনারা। দেখেন এটা হচ্ছে আর একটা সুন্দর একটা ডিজাইন, ভালো মানের ডিজাইন। এগুলো নিয়ে অবশ্যই আপনারা খুব ভালো সেল করতে পারবেন। এটা ওড়নাটা আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, অবশ্যই ভালো ভালো কালেকশন আমাদের কাছে পাচ্ছেন। এছাড়া আমাদের আরো অনেক বাটিক আছে, ঠিক আছে? এটা তো 480 টাকা, 480 টাকা, 450 টাকা দামি বাটিকও আছে। হ্যাঁ, এরপরে 520 টাকা, 650 টাকা, 750 টাকা, আর মানে আরো অনেক রকম বাটিক আছে। যেমন আপনার 550 টাকার মধ্যে আছে, আমাদের আছে 1000 টাকার বাটিক, আমাদের আছে 980 টাকার বাটিক, 900 টাকার বাটিক। তো অবশ্যই আপনারা এগুলো ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখার চেষ্টা করবেন, তারপর আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, প্রতিটা ডিজাইন হবে কোয়ালিটিফুল, ভালো মানের ডিজাইন। এত কম দামে বা এত সুন্দর কাপড় পাবেন না, ঠিক আছে? তো অবশ্যই আপনারা যারা যারা নেবেন একটু দ্রুত নিয়ে নেবেন, এবং আপনারা চাইলে ভিডিও কল দিয়ে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন খুব সুন্দর কালার, আনকমন বাটিকের মধ্যে, ঠিক আছে? এগুলো আনকমন বাটিক, অবশ্যই আপনারা নেবেন এগুলো আমাদের কাছে। আরেকটা ডিজাইন হচ্ছে আজকে লাস্ট ডিজাইন, এটা হচ্ছে আজকে লাস্ট ডিজাইন, লাস্ট কালার, ঠিক আছে? এখান থেকে আমি আপনাকে একটা কালেকশন খুলে দেখাচ্ছি। ভালো বড় কালেকশন, ভালো মানের কালেকশন সবার আগে আমাদের কাছে আপনারা পাবেন। এটা হচ্ছে আর একটা ডিজাইন। এটা আমার দুইটা প্যাটার্ন, একটা প্যাটার্ন দেখিয়েছি আর এটা হচ্ছে লাস্ট প্যাটার্নটা। আপনারা অবশ্যই দেখে দেখে তারপর নিতে পারবেন। আর অনেক ডিজাইন আছে, আমি জাস্ট অল্প করে ডিজাইন নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য হাতের কাছে যেটা পাই ওইটাই কিন্তু আপনাদের সামনে নিয়ে হাজির হই ভিডিও আকারে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন নিত্য নতুন ভিডিও আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আজকের মতো বিদায় নেবো, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।